نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. ببركة بسم الله الرحمن الرحيم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাবতীয় তারিফ ও প্রশংসা সে মহান করুণাময় রব্বুল আলামিনের জন্য, যে এক নাই অদ্বিতীয়, ওয়াহদাহু লা শারীক, যেনার কোনো শরীক নাই। সেই নবীর উপর আমরা কোটি কোটি লক্ষ সালাম বর্ষণ করা শান্তিত হোক। মধুর সুরে আমরা জোরে সোরে বলি না আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, আমি আর ওদিকে এদিক ওদিকে যাচ্ছি না, আমার নিজের বক্তব্য দিকে আমি এগিয়ে যাব। إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ খরদম জাবান ছেলে কালো পাক নামে মুহাম্মদ খরদম জাবান ছেলে কালো শাফিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতের অর্থ হলো ওলিদের এ জগত ভয় নাই, পর জগত ভয় নাই। তো এই আয়াতের সম্মুখে আমি কিছু বক্তব্য রাখবো, তাই একটু ঝুমঝুম করে একটু দূরে ঝরে পড়ে নেই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ খরদম জাবান সেনে কালো পাক নামে মুহাম্মদ হরদম জাবান সেনে কালো শাফিআনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
চুপ আছে সবই। একদম হালকা করে দিয়ে করতে সাউন্ড কমে যাবে মাইকে, এই সাউন্ড কম হবে, কমবে না, এই সাউন্ড কমে যাবে। আচ্ছা মাইকে বাজাবো না, মাইকে মানে চিল্লাচ্ছি, নিজেকে চিল্লাচ্ছি যে এখন থেকে যখন দেখছি জোরে জোরে দাও।
এ আমার সোনা মানিকেরা, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, মনে করে রেখে দেন। আবু সালে মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন, নদীর পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন।
এক নজর দিয়ে সরি, নজর দিয়ে যাও, নজর দিয়ে ঘরটা ওকে আসছে, বসে বসে
সে এমন তো অবস্থায় সে ক্ষুধার্ত ছিলেন, এমন তো অবস্থায় সে ক্ষুধার্ত ছিলেন।
রোজ ঘরটা একটু বসে বসে বাতাও, বসে বসে।
সে ক্ষুধার্তর জন্য সে একটি নদী দিয়ে আপেল ভেসে যাচ্ছিল, আপেল ভেসে যাচ্ছিল,
তুমি ঘরটা ওকে হাতে রোজ করতে যাও, টাইম বসে যাও বলছি না, লাইটটা রোজ গায়ে পড়ছে।
আপেল ভেসে যাচ্ছিল।
সে আপেলটাকে সে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সে আপেলটাকে কুড়িয়ে খেয়েছিল। সে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সে আপেলটাকে কুড়িয়ে খেয়েছিল। সে আপেলটাকে যখন ধুয়ে সে মুখে এক কামড় দেন, আর অমনি তার এই কথাটা মনে পড়ে যায়, এই কথাটা মনে পড়ে যায়, আমি আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আমি তো আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, এই আপেলটা কার? আমি এমন তো অবস্থায় ক্ষুধার্ত ছিলাম, এই আপেলটা কোথা থেকে এসেছে? এই আপেলটা কোথা থেকে এসেছে আমি জানি না। আমি আপেলটাকে কি ভুল করে খেয়ে নিলাম। কাল কিয়ামতের দিন আমি আল্লাহ পাকের সামনে কি হিসাব দেব, আল্লাহ পাককে আমি কি জবাব দিব? সে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সে ভয়ে ভয়ে চলে গেলেন। সে আপেলটা কোথা থেকে ভেসে এসেছিল, সে আপেলটা কোথা থেকে ভেসে এসেছিল, সেই সন্ধানে চলে গেলেন। আপেলটা যেদিক থেকে ভেসে আসতেছিল, সে আপেলটা যেদিক থেকে আসতেছিল তা উল্টো দিকে সে হাঁটতে শুরু করে দেন। সে উল্টো দিকে রওনা দিয়ে দিলেন। সে বাগানের মালিকের খোঁজে রওনা দিয়ে দিলেন। বাগানের মালিককে যখন খুঁজে পালেন, সে বাগানের মালিকের যখন খোঁজ পেলেন, তখন বাগানের মালিকের কাছে গিয়ে বলছে, ও মালিক, আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমাকে ক্ষমা করুন, আমি অনেক ভুল করে ফেলেছি, আমি অনেক ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আমি অনেক ভুল করে ফেলেছি। সে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি কথা যখন বলে, তখন বলছে, সে বাগানের মালিক বলছে, এ আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তুমি তো আমার কাছে ক্ষমা চাচ্ছ, কিসের জন্য ক্ষমা চাচ্ছ? সে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তখন বলছে, এ বাগানের মালিক, আপনার কাছে আমি কিসের জন্য ক্ষমা চাইতেছি? আপনার বাগানের একটি আপেল নদী দিয়ে ভেসে যাচ্ছিল, আপনার বাগানের আপেল নদী দিয়ে ভেসে আসতেছিল, আমি সেই ক্ষুধার্ত ছিলাম, আপনার সেই আপেলটাকে আমি খেয়েছিলাম, সে তার জন্য আপনার কাছে আমি ক্ষমা চাইতে এসেছি, আপনি আমাকে মাফ করে দেন। সে বাগানের মালিক বলছে, ও আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, তোমাকে আমি ক্ষমা করব, তোমাকে আমি ক্ষমা করব, আমার একটি শর্ত আছে, আমার একটি শর্ত আছে। তখন বলছে, ও আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, আমার একটি শর্ত আছে। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে, ও বাগানের মালিক, আপনার কি শর্ত আছে? আপনি আমাকে একবার বলুন, আপনি আমাকে একবার বলুন, আপনি যেই শর্ত ধরবেন, যেই শর্ত বলবেন, আপনার সেই শর্ততে আমি রাজি আছি। সেই বাগানের মালিক তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহিকে বলছে, আমার শর্ত আছে। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি রাজি হয়ে গেলেন। সে শর্ত বলছে, সেই বাগানের মালিক শর্ত বলছে, এ আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, এই যে বাগানটা দেখতে পাচ্ছ, তোমাকে আমি ক্ষমা করব, আমার এই বাগানে 12 বছর গোলামি খাটতে হবে, 12 বছর গোলামি খাটতে হবে। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে, এ বাগানের মালিক, আপনি এই শর্ত বলছেন, আপনি যদি আমাকে অনেক শর্ত দেন আমি তাতেও রাজি আছি। তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি 1 বছর নাই, 2 বছর নাই, 1 মাস নাই, 2 মাস নাই, একদিন নাই, 2 দিন নাই, 3 দিন নাই, 12 বছর সে একটি আপেল খাওয়ার জন্য, সে একটি আপেল খাওয়ার জন্য 12 বছর গোলামি খাটছেন, 12 বছর গোলামি খাটছেন, 12 বছর গোলামি খাটা হলো, 12 বছর গোলামি খাটা হলো। সে বাগানের মালিকের কাছে গিয়ে বলছে, ও বাগানের মালিক, আপনি আমাকে ক্ষমা করুন, এবার আপনি আমাকে ক্ষমা করুন। আপনি যে শর্ত বলেছিলেন আমি সেই শর্ততে রাজি হয়েছিলাম। আপনার বাগানে আমি 12 বছর গোলামি খেটেছি। আপনি আমাকে 12 বছর গোলামি খাটতে বলেছিলেন, আপনি আমাকে 12 বছর গোলামি খাটতে বলেছিলেন, আমি 12 বছর গোলামি খেটেছি, এবার আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন সেই বাগানের মালিক আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইকে সে মাফ করবে, কিন্তু আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইকে আবার একটি প্রশ্ন ধরল, এ বাগানের মালিক আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইকে প্রশ্ন করলো, আপনাকে তো তোমাকে আমি ক্ষমা করব, কিন্তু আমার আর একটি প্রশ্ন আছে।
টাইম বেশি নাই।
তখন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি বলছে, এ বাগানের মালিক, আপনি আমাকে প্রশ্ন করুন, আপনার প্রশ্নে আমি রাজি আছি। তখন সে বলছে, আমার একটি কন্যা সন্তান আছে, আমার একটি কন্যা সন্তান আছে, সে আমার কন্যা সন্তানের সাথে তোমাকে বিবাহ করতে হবে। আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি তখন রাজি হয়ে গেলেন।
আছে
এ বাগানের মালিক, আপনার
আছে তো
ঠিক আছে।
কন্যা সন্তান আছে, আমি বিবাহ করতে
দুটাই লাইভ করেছো,
ইউটিউবে আছে।
রাজি। তখন বলছে, আমার একটি কন্যা সন্তান আছে, সে বুবা, কথা বলতে পারে না, সে ঠসা কানে শুনতে পায় না, সে কানা চোখে দেখতে পায় না, সে হাঁটতে পারে না, সে কানে শুনতে পায় না, বুবা কথা বলতে পারে না।
ভিডিও করো নি।
সে কথা বলল আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, সে বাগানের মালিকের কথাতে সে রাজি হয়ে গেলেন, বাগানের মালিকের শরতে সে রাজি হয়ে গেলেন, বাগানের মালিকের শর্তেতে সে রাজি হয়ে গেলেন। তখন বলছে, যাও যাও যাও, ওই ঘরে চলে যাও, ওই ঘরে আমার কন্যা সন্তান আছে। সে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সে ঘরে চলে গেলেন। সে ঘরে চলে যাওয়ার পরে সে ঘরে যেমন কিনা প্রবেশ করতে যাবে, আর অমনি একটি কন্যা সন্তান কথা বলতে পারছে, চোখে দেখতে পাচ্ছে, যেমন কিনা আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি ঘরে প্রবেশ করেছেন, আর অমনি সে কন্যা সন্তানকে দেখতে পেয়েছে। তখন ঘুরে এসে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সে বাগানের মালিককে বলছে, এ বাগানের মালিক, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে যে ঘরে যেতে বলেছিলেন আমি সেই ঘরে না গিয়ে আমি অন্য ঘরে ভুল পথে চলে গিয়েছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন। সে বাগানের মালিক বলছে, হ্যাঁ তোমাকে ক্ষমা করেছি, কিন্তু তুমি যেই ঘরে গিয়েছিলে সেই ঘরটাইতে ঠিকই গিয়েছিলে। কেন তোমাকে বলেছিলাম আমার কন্যা সন্তান হাঁটতে পারে না, ন্যাংড়া, চোখে দেখতে পায় না, কানা, সে দেখতে কালো কুৎসিত, কিসের জন্য বলেছিলাম? সে বলছে কিসের জন্য? তখন বলছে সে হাঁটতে নেই, সে কেউ যদি তাকে ডেকেছে কিন্তু কারোর কানে কথা যায়, তার কানে কথা যায়নি, সে কারোর কথা শোনেনি। তারপরে বলছে কিসের কারোর সাথে কথা বলেনি। তারপরে বলছে সে কোনো জায়গায় বাড়াই, সে ঘর থেকে একটু বাইরে প্রবেশ করেনি, সে বাইরে একটু প্রবেশ করেনি, সে ঘর থেকে একটু বাইরে প্রবেশ করেননি। সে কথা শুনে আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইকে যেতে বলছে, এ আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি, যাও যাও যাও, তুমি যেই ঘরে গিয়েছিলে সেই ঘরে চলে যাও। সেই ঘরে চলে গেলেন, সেই ঘরে চলে গেলেন আবু সালেহ মুসা জঙ্গি রহমাতুল্লাহ আলাইহি সেই ঘরে চলে গেলেন। সে ঘরে যাওয়ার পরে আর তখন সে কন্যাকে বলছে, আসসালামু আলাইকুম। তো যাই হোক, আমার বক্তব্য এদিক ওদিকে দিচ্ছি না, আমার এখান থেকে ইতি করছি। বলার মাধ্যমে, ভাষার মাধ্যমে যদি থেকে ভুল ত্রুটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।